দিদি আজকে আরে চেকিং নিয়ে একটা কিছু আপনার সাথে কথা কাটাকাটি হয়েছে কি বিষয় যদি আজকে বলে নয় আজ লাস্ট সাত দিন ধরে চেকিং হচ্ছে আমাদের গাড়ি প্রায় পাঁচ বছর শেষ করতে গেলাম এমএলএ হিসেবে কোনোদিন চেকিং দেখিনি হঠাৎ করে আমরা যখন প্রতিবাদটা একটু মানে জোরদার প্রতিবাদ যখন শুরু হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে মহেশতলায় মা তুলসীর গাছকে অপমান করা আমরা তুলসী নিয়ে ভেতরে ঢুকেছি আমরা হিন্দু ঝান্ডা নিয়ে ঢুকেছি সরকার যদি ঠিকঠাকের প্রতিবাদ করার দরকার হয় না সরকার যদি পক্ষপাতিত্ব করে আর অন্যায় করে প্রতিবাদ তো করতেই হবে তো আমাদের গাড়ি চেকিংটা হঠাৎ করেই শুরু হলো এবং আমি প্রতিদিনই বলছি আমার গাড়ি চেকিং করাতে কোনো অসুবিধা নেই কিন্তু আমার গাড়ি চেকিং হবে যদি আরেকজন যে এমএলএ আছেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও তো একজন এমএলএ তার গাড়িও চেকিং করতে হবে লাস্ট তিন চার দিন ধরে একই কথা বলে আসছি এবং আজকে আমাকে বললো আমার গাড়ি ঢুকতে দেবে না মানে যে ব্যারিকেড আছে সে ব্যারিকেড লাগিয়ে দিল বললো আমি বললাম ঠিক আছে বসে আছি গাড়ির মধ্যে সেশন শুরু হয়ে গেছে বৃষ্টি পড়ছে পিছনে পুরো এম দের গাড়ির লাইন দাঁড়িয়ে গেছে রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে তারা দাঁড়িয়ে রয়েছে এখানে আমার অন্যায়টা কোথায় মুখ্যমন্ত্রী কি ল অ্যান্ড অর্ডারের উপরে সংবিধানের উপরে মুখ্যমন্ত্রী তার গাড়িতে করে বিভিন্ন জিনিসপত্র আনতে পারেন না এখানে আর আমাদের গাড়ি চেক করলে আপনি কি ভাবছেন অধ্যক্ষ মহোদয় আমাদেরকে আপনি আটকাতে পারবেন প্রতিবাদ করা থেকে যেভাবেই হোক আমরা প্রতিবাদ করব। বাংলার স্বাধীনতার যুদ্ধে বাঙালি দেখিয়েছে কিভাবে প্রতিবাদ করতে হয় আমরা বাঙালি আপনি আমাদের গাড়িকে চেকিং করে আটকাতে পারবেন আজকে সেই প্রতিবাদই হয়েছে এবং আমি জানি না সেটা সত্য না অসত্য যে সিকিউরিটি গার্ড কথা বলছিলেন যে স্পিকারকে আমরা বলেছি স্পিকার বলেছে আপনার গাড়িও চেক করতে হবে এবং আমি যখন এই কথাটা বললাম যে আপনি বলেননি আপনাকে যে আমি লাস্ট তিন দিন ধরে বলে আসছি যে মুখ্যমন্ত্রীর গাড়ি তিনিও একজন এমএলএ তার গাড়িও চেক করতে হবে তখন স্পিকার নাকি ওনাকে বলেছেন আমি জানি না সত্যি না মিথ্যে উনি যখন এম সি হবেন তখন ওনার গাড়িও চেকিং হবে না এটা কোনো উত্তর হলো না এটাতেই বোঝা গেল। যে সিএম লয়েল অর্ডার সংবিধান সবকিছুর উপরে এখানে পশ্চিমবঙ্গ অন্য রাজ্যের এই পশ্চিমবঙ্গ যে না মুখ্যমন্ত্রীর গাড়িও নাকি বহুবার চেকিং একবার নয় বহুবার চেকিং হয় ভালো যদি চেকিং হয় তাহলে আমার গাড়িও চেকিং করে অসুবিধা নেই কিন্তু নিয়ম সবার জন্য এক হবে এম এর জন্য বিজেপি এম এর জন্য এক নিয়ম টিএমসির মুখ্যমন্ত্রী এম এর জন্য আরেক নিয়ম এটা তো চলতে পারে না